আপনাকে পেয়ে হারিয়ে ফেলার মাঝখানের সময়টা খুব অল্প ছিল। দিন শেষে আমরা আবার অপরিচিত হয়ে গেলাম, অনেকটা অচেনা হয়ে গেলাম, যে মনে হয় আমাদের মধ্যে কখনো কোনো সম্পর্ক ছিল না। আজ আপনি আর আমার নেই, তবে এই অল্প সময় যা দিয়েছেন মৃত্যুর আগ পর্যন্ত বলতে পারবো না। আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই, তবে ভালোবাসা সুন্দর, কুৎসিত মানুষের মন মনে তো পড়বেই আমাকে। আমার সাথে যেটা করেছেন সেটা যখন আপনার কাছে ফেরত আসবে ঠিক তখনই মনে করবেন তার সাথে এমনটা না করলেও পারতাম, তার সাথে করা অন্যায়ের শাস্তি এত ভয়ঙ্কর হবে ভাবিনি। তখন একটাবার আবার আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য ছটফট করবেন, কিন্তু মনে রাখবেন এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। জেস্টি মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, ভালোবাসার মানুষটাকে থাকতে মূল্য দিতে শিখো, কারণ মনের মানুষ হারানোর বেদনা অনেক কষ্ট দেয়। তাই বলবো, যাকে ভালোবাসো তাকে সব সময় ভালোবেসে যেও। সবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।